নমস্কার বন্ধুরা, আজকে আমাদের সাথে সাত্যকি বলে একজন পেশেন্ট আছেন। উনি এসছেন লাইট হাউস ব্লাইন্ড স্কুল থেকে। ওনাকে আমরা ওখানেও দেখেছি, প্লাস আমাদের বইমেলায় একটা কার্যক্রম হয়েছিল, ওতেও অনেকগুলো বাচ্চারা এসেছিলো লাইট হাউস ব্লাইন্ড স্কুলে। আমরা ওনাদেরকে বলেছিলাম যে আমাদের আমরা ওনাদের low vision স্ক্রিনিং করব, আর এর মধ্যে যাদের রিকোয়ারমেন্ট আছে low vision ডিভাইস তাদেরকে আমরা low vision ডিভাইস দেব। তো আজকে সাত্যকি লাইট হাউস ব্লাইন্ড স্কুলেও আমাদের দেখিয়েছেন, আবার এখানে আমাদের চেম্বারেও এসছেন। তো ওনার মা ওনার সাথে আছেন, কেন অনেকগুলো অ্যাডভান্স ডিভাইসেস চেম্বারে আসলেই চেক আপ করা যায়, সেগুলো আমরা করেছি, সেটা টোটালি ফ্রি ছিল পেশেন্টের জন্যে। আর আজকে ওনার চেক আপ করার পরে ওনাকে আমরা একটা চশমা দিয়েছি, আপনি হয়তো দেখতে পাচ্ছেন পেশেন্ট একটা চশমা পরে আছে। তো ওনার মার কাছে একবার শুনবো ওনার চোখটা এইভাবে কি করে খারাপ হয়েছে, জন্মগত আছে না কি আছে, সেটা একটু যদি বলেন।
হ্যাঁ, ও মানে জন্ম থেকেই মানে জন্ম থেকেই এরকম, মানে আগে একদমই দেখতে পেত না। তো একটু আস্তে আস্তে একটু মানে ইমপ্রুভ করেছে, এখনও একটু দেখতে পায়। কিন্তু এই মানে আরও যদি আমি চাইছি আরও একটু যদি মানে বেশি কিছু দেখতে পায়, এই ডিভাইসটা পেলে হয়তো ওর মানে অনেকটা উপকার হবে, ও হয়তো একটু পড়াশোনাটা করতে পারবে। সেই জন্য আমি চাইছি এই ডিভাইসটা পেলে মানে ওর ভালো হবে।
তো আপনি ওই ডিভাইসটার প্রত্যক্ষ নিজের চোখে এখন দেখেছেন, ওইটা পড়লে যে আপনি বললেন ও যে মোবাইল অ্যাক্টিভিটি করে, যেটা আমরা পর পিছনে স্ক্রিনেও দেখতে পাচ্ছি, চশমা পরে যে উনি মোবাইল অ্যাক্টিভিটি যেটা করেন, ওটাতে কি আপনার মনে হলো উনি একটু সুবিধে পেয়েছেন, একটু ভালো দেখছেন আগে থেকে?
হ্যাঁ, ও মনে হলো যে মানে মোবাইলটা দেখে যে ও একটু ভালো দেখতে পাচ্ছে আগের থেকে।
আচ্ছা, আমরা চেষ্টা করব যে আপনি ওই ডিভাইসটা যেন পান। আর যদি কিছু বলতে চান, যারা দর্শক এটা দেখছে তাদেরকে যদি কিছু বলতে চান low vision নিয়ে বা ব্লাইন্ড স্কুল নিয়ে, তাহলে একটু বলুন।
হ্যাঁ, ব্লাইন্ড স্কুল যাদের মানে চোখের প্রবলেম তাদের পড়াশোনার জন্য ব্লাইন্ড স্কুল মানে ব্লাইন্ড স্কুলে দেওয়াই ওদেরকে ভালো। মানে নর্মাল স্কুলে তো সেরকম কিছু হয় না, তবু ব্লাইন্ড স্কুলে ওদের একটু পড়াশোনাটা হয়। আর মানে low vision যাদের আছে আপনার মানে এখানে মানে একটু দেখানো, আপনার কাছে একটু দেখালে আমার তো মনে হয় তারা অনেকটা উপকৃত হবে, তারা একটু ভালো হবে।
Thank you.